শীতের সকালে আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবার সেই পদ্মার চর, মায়াবী সেই পদ্মার চর। অপরূপ সৌন্দর্য ঘেরা আমাদের এই পদ্মার চর। মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানায় অবস্থিত এই পদ্মার চর অসংখ্য সুন্দর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন কি পরিমাণে সরিষা সরিষা উৎপন্ন করছে আমাদের এই পদ্মার চরে। মাশাআল্লাহ, অনেক পরিমাণ সরিষা হয়েছে, দেখতেই পারছেন। পাশাপাশি এই যে দেখেন আবারও ক্ষেতের পর ক্ষেত নাঙ্গল দিয়ে ছুঁয়ে দিছে। যেদিকে তাকায় সেদিকে মায়াবী পদ্মার চরে শস্য শ্যামলী ফসলে ভরা এই চর। অসংখ্য সৌন্দর্য যে চর। এই চরে আঁকা বাঁকা রাস্তা দিয়ে হেঁটে চলেছি গ্রামের উদ্দেশ্যে। এদিকে পড়লো একটা সরিষা ক্ষেত, অপরূপ সৌন্দর্য এই সরিষা ক্ষেত। সরিষা ফুলে ফুলে ছেয়ে গেছে সরিষা পোড়া ক্ষেত। এদিকে এক কৃষকরা ক্ষেতে আগুন ধরাই দিছে, তারা ক্ষেত রোপণ করবে সেজন্য আগুন ধরাই দিছে। খুবই সৌন্দর্য। কেন জানি বারে বারে ছুটে আসি এই মায়াবী পদ্মার চরে, দেখতে এতটা ভালো লাগে যা বলে শেষ করা যাবে না। পুরা ক্ষেতে সরিষা সরিষা। এদিকে আবার সুন্দর মূলা গাছ না সরিষা গাছ, এটাও সরিষা। ওই সাইডে আবার পালন গাছ। এদিকে আবার আছে লাউ ক্ষেত। অসংখ্য সুন্দর আমাদের এই পদ্মার চর। পদ্মার চরে অনেক ফসল উৎপাদিত হয়। এদিকে প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয় বিকালে, দেখতেই পাচ্ছেন অনেক পরিমাণ মানুষ। যেদিকে তাকাই অপরূপে সৌন্দর্য চরে মুগ্ধ হয়ে যায় আমি।
হ্যালো, আমি
এদিকে সৌন্দর্য আবার সেই লাউ ক্ষেত, ক্ষেতের পর ক্ষেত, শস্য আর শস্য। এদিকে চরে দেখেন নতুন নতুন বাড়ি বাড়ি হইছে, দেখছেন কি সুন্দর ফার্ম হইছে, বাড়ি হইছে, গরু খামার দেখা যাইতেছে। এই যে দেখেন গরু ঘাস খাচ্ছে, গরুর পর গরু। রাস্তার রাস্তার মাঝে পেলাম একটি ছাগলের দেখা, দেখেন কি পরিমাণে কত বড় বড় ছাগল। এদিকে এই ক্ষেতে চাষ করছে কলই শাক। কলই শাক অবশ্যই আপনারা চিনতে পারছেন, যে কলই শাক দিয়ে কলই দিয়ে ডাল বানানো হয়, সেই কলই চাষ করছে এদিকে। এদিকে আবার ঘর রোপণ করতেছে। এদিকে আবার ভেকু দিয়ে এই যে মসজিদ, মসজিদ নির্মাণ কাজে ভেকু ব্যবহার করা হয়েছে, ভেকুতে মাটি তুলতেছে। এদিকে চলে আসলাম এক দোকানে, কি সোনা হুদাহুদি ঘুরতাছি, হুদাহুদি ঘুরতাছি।